হ্যালো দর্শক বন্ধুরা, সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো থাকো, ভালোভাবে কাজ করো। আমিও ভালোভাবে কাজ করছি। আজকে তোমাদেরকে একটা দেখাবো ডাইনিং সেট কিভাবে আমরা পালিশ করব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাবো। ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে হয়তো বুঝতে পারবে না। প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাবো, তোমরা দেখতে থাকো, আমরা দেখাইতে থাকি। দেখো বন্ধু, আমরা এটাকে প্রথমে সব মেজে নিচ্ছি। দেখো সব সুন্দর করে মেজে নিচ্ছি। তারপরে এটাকে পোটিং করে নিচ্ছি। মাজা ঘষা পোটিং, মাজা ঘষা পোটিং যত ভালো হবে পালিশ তত সুন্দর হবে। আগের ভিডিওতেও বলেছি বন্ধু যে পালিশ করতে গেলে আগে ভালো করে মাজা ঘষা করতে হবে এবং পোটিং করতে হবে, উন্নত মানের গালা নিয়ে আসতে হবে এবং উন্নত মানের স্পিড নিয়ে আসতে হবে। দেখো আমরা ডাইনিং ডালটাকে কেমন ধারা মেজে নিচ্ছি। ডাইনিং ডালটাকে কেমন ধারা মেজে নিচ্ছি। মেজে নেওয়ার পরে আমরা এইটাকে গালা চাপাবো। কিভাবে আমরা গালা চাপিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এইটা মাজার স্টেপটা তোমাদেরকে দেখাইলাম, এবারে কিভাবে রং চাপাইছি সেটা দেখাবো। দেখো বন্ধু, এর মধ্যে একটু মেহগুনি রং দিচ্ছি আর একটু কামধনু রং। এই দেখো, এটা হচ্ছে কামধনু, এইটাকে একটু দিলাম আর মেহগুনিটা একটু দিলাম। দিয়ে এটা দেখো, এই দেখো, এইটা হচ্ছে মেহগুনি। এইটাকে দেওয়ার পরে আমরা মারবো। দেখো কিভাবে মারছি আমরা, কিভাবে আমরা গালাটা মারছি তোমরা দেখো। এইভাবে তোমরাও মারবে, ঝকঝকি চকচকি পালিশ হবে। এবং ঝকঝকি চকচকি পালিশ করতে গেলে আমার এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে তোমরাও এরকম ঝকঝকি চকচকি পালিশ করতে পারবে। দেখো বন্ধু, আমরা এটা গালা মারছি, এটা প্রথম কোট মারছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো নতুন নতুন ভিডিও দেখতে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে নতুন নতুন ভিডিও ছাড়লে তোমার মোবাইলে পৌঁছে যাবে। এই ভিডিওগুলো দেখে তোমার যদি একটু উপকার হয় তাহলে আমাদেরকে একটা লাইক দেবে।
দেখো এটা তৃতীয় কোট দেখাইছি, দেখছো? দেখো আমরা কিভাবে পালিশ করছি, দেখো কিভাবে আমরা অতি সহজে গালা পালিশ করছি। তোমরাও এই ধরনের মাল মেটে দিয়ে তোমরাও পালিশ করবে, তোমাদের এরকম ঝকঝকি চকচকি পালিশ হবে। দেখো ডালটা ছিল সোনার ঝুড়ির, সেইটাকে আমরা পালিশ করে রং দিয়ে ম্যাচিং করে শিশু কালারের মতো করে দিয়েছি। আর চেয়ারগুলো অরিজিনালি শিশু কাঠ। যদি কোনো ভাই এই ডাইনিংটা নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই ডাইনিংটার দাম আছে 22,000 টাকা, 4 টেবিল এবং খুব উন্নত মানের ভালো গ্লাস দেওয়া আছে এবং অল সেট শিশু কাঠ দিয়ে করা আছে। দেখো আমরা পালিশ করছি কিভাবে। আমরা এটা প্রায় 4 কোট মেরে ফেলাইলাম। এটাকে মোটামুটি 6 কোট মারবো। 6 কোট মারার পরে মাস্ক পাইল করে এটাকে মেরে দেবো। মাস্ক পাইল করে মেরে দিলে ঝকঝকি চকচকি হয়ে যাবে, আয়নার মতো হয়ে যাবে। তোমরাও যদি পালিশ করো তাহলে এই পদ্ধতিতে তোমরাও পালিশ করবে, দেখবে আয়নার মতো ঝকঝকি চকচকি হয়ে যাবে। আমরা এই 4টে চেয়ার আর এই ডালটা পালিশ করতে আমরা 300 350 মতো গালা নিয়েছি আর 3 লিটার মতো স্পিড নিয়েছি। দিয়ে এটাকে ভিজিয়ে রেখে আমরা কেমন ধারা মারছি দেখো। সুতির ন্যাংরা দিয়ে, সুতির ন্যাংরা দিয়ে মারলে খুবই ভালো হয়। অনেকেই কেউ ব্রাশ দিয়ে মারে, আমরাও অনেক সময়তে ব্রাশ দিয়ে মারি, আবার অনেক সময়তে সুতির ন্যাংরা দিয়ে মারি। সুতির ন্যাংরা দিয়ে মারাটাই ভালো, সুতির ন্যাংরা দিয়ে মারলে ভালো ঝকঝকি চকচকে হবে। দেখো বন্ধু, আমরা ডাইনিংটা কমপ্লিট করে ফেলাইলাম। দেখো কত সুন্দর গ্লাস দেওয়া আছে এবং 4টে চেয়ার, এটা হচ্ছে 4 টেবিল। যে হিসেবে আমরা পালিশ করলাম তো ওরম সে হিসাবে তোমরাও পালিশ করবে, এরকম ঝকঝকি চকচকি হবে।
দেখছো বন্ধু, এটা কত সুন্দর পালিশ করে দিলাম, কমপ্লিট হয়ে গেছে এটা। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর বন্ধুরা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে একটা করে লাইক দিবে, লাইক দিলে আমাদের পরবর্তী ভিডিও নিয়ে আসতে আরও উৎসাহ জাগে। তা বন্ধুরা তোমরা ভিডিও দেখে কেউ বেরিয়ে চলে যাবে না, আমাদেরকে একটা করে লাইক দিয়ে যাবে। একটা করে লাইক দিলে আমরা খুবই খুশি হই। আর পালিশটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আর ডাইনিংটা যদি কেউ কিনতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। মাত্র 22,000 টাকা দাম, 4 টেবিল ডাইনিং এবং শিশু কাঠের। তবে এই ধরনের ডাইনিংয়ের ভিডিও দেখতে বন্ধুরা ভালোবাসুন। আর পরে ভিডিও দেখা হবে। সব বন্ধুরা ভালো থাকো, পরে ভিডিও দেখা হবে।